নমস্কার বন্ধুরা, আমি সুতপা। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের বিল্ডিংয়ের সবথেকে ক্ষুদে সদস্য আদিদেবের জন্মদিন পালন করা হয়েছিল একদম ঘরোয়াভাবে ছোট্ট করে। তারই কিছু সুন্দর মুহূর্তের ছবি এবং ভিডিও আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেখা যাক সেই মুহূর্তেরগুলি। এদিকে মোটামুটি আমরা সকল প্রতিবেশীরা হাজির, দেখিয়ে দিই তাদের মুখগুলি একটু। ডাইনিংয়ের এক সাইডে আমরা মহিলারা বসেছিলাম আর এক সাইডে দাদারা বসেছিল। সকলে মিলে অনেকদিন পর বেশ দেখা হওয়ার পর সকলের মনটা বেশ ভালো। আর বাচ্চা পাটিও গিয়ে একটা রুমের মধ্যে হাজির হয়েছিল, তাদেরকে একবার ডাকা হলো ফটো তোলার জন্য। আমার এই প্রতিবেশী সদ্য সদ্য ফ্ল্যাটে এক মাস হলো শিফট করেছে। আর পিছন দিকে দেখুন কি সুন্দর একটা আর্ট করেছে। আমার অবশ্য সেদিনে সবার মাঝে গল্পে মেতেছিলাম, তাই আর তোলা হয়নি সেভাবে, তবে আমাদের প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এবার চলুন কেক কাটিংয়ের পালা। আমরা সাড়ে আটটার দিকে গেছিলাম, সকলে গল্প টল্প করে মোটামুটি ওই রাত্রি সাড়ে দশটা হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। পিছনে খুদের মা, বাবা এবং দিদি দাঁড়িয়ে আছে এবং এটি তাদের বাড়িতে একটি গেস্ট এসেছিল, তার বাচ্চা। তো চলুন, আমাদের বার্থডে বয়ও কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কেকটি কাটার জন্য। চলুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। চলুন, কেক কাটা কমপ্লিট। অতি কষ্টে সমস্ত খুদেকে একত্রিত করে মাথা সবারই একটা বার্থডে ক্যাপ দিয়ে ছবি তোলা হয়। আসলে তারা তো খুব শান্ত, একজনের মাথায় টুপি থাকে তো একজন খুলে বসে থাকে। তো যাই হোক, সমস্ত কিছু ম্যানেজ করে একটা ফটো অন্তত তোলা হয়েছে। এদিকে আমাদের বার্থডে বয়ও ভীষণ হ্যাপি সকলকে পেয়ে, আর আমাদের বাচ্চারাও ভীষণ খুশি। মাঝে মাঝে তাদের এরকম বার্থডে পার্টি পেলে মন্দ হয় না। আমাদের হাতেও কেকের প্লেট চলে এসছে, সাথে চিপস। চলুন, আর ছেলের মাথার বার্থডে ক্যাপ আমার মাথাতে এসে হাজির। আর আমার প্রতিবেশীও সেই ছবি ক্যামেরাবন্দি করার সুযোগ মিস করে না। তবে হ্যাঁ, এই যে ফটো এবং ভিডিওগুলি দেখছেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমার প্রতিবেশীর ফোনেই তোলা। ও কিন্তু খুব যত্ন সহকারে প্রতিটি ইভেন্টে খুব সুন্দরভাবে ফটো এবং ভিডিও তোলে, তাই আমরা ওকে প্রচুর ধন্যবাদ জানাই। আমাদের মহিলাদের একটি গ্রুপ আছে, সেখানে ও সবশেষে পোস্ট করে দেয়। প্রতিটি ইভেন্টে এটা হয়ে থাকে, যার কাছে যা থাকে সকলে পোস্ট করে দেয়। তার মধ্যে ও কিন্তু প্রতিবারই যত্ন সহকারে সমস্ত ফটো ভিডিও তোলে। তো সকলে বসেই ছিলাম, হঠাৎ করে কাকিমা বলে ওঠে, চলো সবাই মিলে যখন একসঙ্গে জমায়েত হয়েছি তো চলো আজকে সন্ধ্যাটা আরও কিছু অ্যাক্টিভিটি করা যায়। তো সকলে প্ল্যান করতে থাকে কি করা যায়। তো তারপর বলা হয় যে চলো গানের লড়াই খেলা যায়। উনি কিন্তু প্রতিবারই চেষ্টা করেন প্রতিটি সন্ধ্যা যতবারই আমরা একসঙ্গে উপস্থিত হয় যাতে সন্ধ্যাগুলি আরও সুন্দরভাবে স্মৃতিমধুর হয়ে থাকে, তারই চেষ্টায়। তো চলুন, ছেলেরা ভার্সেস মেয়েরা, এই হবে গানের লড়াই। তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি।
একটা হাততালি হোক এই গানটার জন্য।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। আকাশে চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে, নিশিরা বাঁকা চাঁদ আকাশে। রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বলে, গগনে বাড়ি ঝরে,
দিনাজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি তাতে সূর্য ওঠা সফল হলো কাজ। একদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি। নদিয়া মন বেঁধে পাগল পাড়া, নিস্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। নদিয়া মন বেঁধে পাগল পাড়া। র দিয়ে।
দিয়ে যাও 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 গো আগে যাও। হ্যাঁ, গে গে তো তো।
যাও যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। আমাদের কুসুমা কুঞ্জ মাঝে মৃদুলা মধুরা বংশী বাজে, বিষয় লোক লাজ সজনিয়া আওলো গহনা কুসুমা কুঞ্জ মাঝে।
আমরা ক আমরা আমরা ক খ দিয়ে
দীপ যে অন্ধকারে চোখ আলোয় ভরো প্রভু, যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। পাড়ায় থাকে তেরা চোখে তাকাই টিয়া নলো পড়া নাকে, টিয়া টিয়া টিয়া।
পাড়া গায়ে থাকে। ক দিয়ে ক দিয়ে।
সব চলে যাবে, বেশি শুনে নিচ্ছ ওরা। কি দিয়ে হচ্ছে? এই চুপ হয়ে গেল তো।
যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? ওই রাঙা মাটির পথ, আঁকা মাটির পথ, আমার মন ভুলায় রে। ভাই চম্পা জাগরে, সাত ভাই চম্পা জাগরে।
ঠিক আছে, ঠিক আছে,
কেন, ওটা তো ভালোই হচ্ছিল। সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়, ভুলায়ে যেতে যেতে কে যেন কাকলি আমারই নিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যা।
এবার সন্ধিতা গাইছে।
কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
কি ফসল পেয়েছো?
সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মন চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
इमली खट्टी मीठे जंगल में हम दो थे, चल घर जल्दी हो गए थे।
ইমলি और
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
রাতকালি মে রাতকালি মে
হ্যাঁ আবার দিয়ে দে। মাই পাতালে ঘড়ির কাঁটা।
তো দেখতে দেখতে ঘড়ির কাঁটা সাড়ে দশটা ছুঁই ছুঁই। সকলে এবার বাড়ি ফেরার পালা। সকলে মিলে বেশ হাসি মজা ঠাট্টা আনন্দ গল্প করে একটা জমজমাট সন্ধ্যা কাটালাম। খুবই ভালো লাগলো সকলের। আর এদিকে আমার প্রতিবেশী সকলের জন্য রাতের ডিনার পার্সেল করে দিয়েছিল, সকলে এনে আমরা বাড়িতে এসে খেয়েছিলাম। ডিনারেও আমাদের খাইয়েছিল নান, মিষ্টি, চাউমিন এবং চিলি পনির। খাবারগুলি বেশ সুন্দর ছিল। আমার তো এক দুটো পার্সেল একদিনে শেষ হয়নি, পরদিন সকালেও আমি আমার খেয়েছিলাম। তো যাই হোক, আমাদের সন্ধ্যাটি খুব সুন্দর কাটলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো একটু লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পার্শ্ববর্তী সকলকে ভালো রাখবেন। ফিরে আসবো আরও কোনো নতুন ভিডিও নিয়ে, আরও কোনো নতুন সুন্দর মুহূর্ত নিয়ে। ততক্ষণের জন্য অপেক্ষায় থাকুন। নমস্কার।